বিকেলের মধ্যেই চালু হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, মেসেঞ্জার ও টিকটক, জানিয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সকালে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে সামাজিক মাধ্যমগুলোর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলন করেন প্রতিমন্ত্রী। জানান, বিকেলেই খুলে দেওয়া হবে ক্যাশ সার্ভার। এরপর আগের মতোই ব্যবহার করা যাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম ও ইউটিউব। সোশ্যাল মিডিয়াগুলোর নিয়ম মানার আশ্বাস দিয়ে দিয়েছে বলেও জানান প্রতিমন্ত্রী।
নির্দেশনা দিয়ে দিয়েছি বিটিআরসি কে। হয়তো কিছুটা সময় লাগবে, হয়তো এক ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগবে। আশা করছি আজকে বিকালের মধ্যে আমরা সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিতে পারবো। আমরা দেখছি যে এগুলো বিধিনিষেধ আরোপের ফলে ভিপিএন অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করে অনেক ব্যান্ডউইথ ট্রাফিক দেশের বাইরে চলে যাচ্ছে এবং সেটা একটা নিরাপত্তার জন্য ঝুঁকি, অপরদিকে আর্থিকভাবেও ক্ষতি।